সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাজধানী ঢাকা, সময়ের সাথে এই ঢাকা হয়েছে মেগা সিটি। বেড়েছে আয়তন, বেড়েছে জনসংখ্যা। 400 বছরেরও বেশি সময় ধরে টিকে রয়েছে মসজিদের এই শহর। চলতে ফিরতে এই নগরের মানুষ ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃতভাবে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলছেন। এতে করে শহরের সৌন্দর্য যেমন নষ্ট হচ্ছে, তেমনি করে পরিবেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার বাসাবাড়ি কিংবা দোকানপাট থেকে বর্জ্য তৈরি হচ্ছে। কিন্তু এসব বর্জ্য বা ময়লার খানিকটা ব্যবস্থাপনা করতে পারলেও অনেকাংশই যেখানে সেখানেই পড়ে থাকছে। সঠিক ব্যবস্থাপনার অভাবে খানিকটা ময়লার শহরের তকমা লেগেছে ঐতিহ্যবাহী ঢাকার গায়ে। এবার নগরবাসীর ফেলে দেওয়া ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদন হতে যাচ্ছে। এটি হলে এই ময়লা আবর্জনাই হবে দেশের নতুন সোনা। কিন্তু কিভাবে, কবে থেকে বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন হবে, এই বিদ্যুৎ কি জাতীয় গ্রিডে যুক্ত হবে, কাজ কবে শুরু হবে, এসব প্রশ্নের উত্তরসহ প্রকল্প এলাকা সরেজমিন ঘুরে দেশের প্রথম বর্জ্য বিদ্যুৎ কেন্দ্রের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সবশেষ আদমশুমারি অনুযায়ী রাজধানী ঢাকায় 1 কোটি 2 লাখের বেশি মানুষ বসবাস করে। এক গবেষণায় দেখা গেছে, এই নগরের উচ্চবিত্ত পরিবারে সদস্য প্রতি দৈনিক গড়ে 496 গ্রাম কঠিন বর্জ্য উৎপাদন করে। মধ্যবিত্ত পরিবারে তা 483 গ্রাম এবং নিম্নবিত্ত পরিবারে 193 গ্রাম। এই বর্জ্যের বড় অংশ খাদ্য বর্জ্য। এভাবে বর্তমানে ঢাকার 2 সিটি কর্পোরেশন এলাকায় দৈনিক 7,500 টনের বেশি কঠিন বর্জ্য উৎপন্ন হচ্ছে। সারা দেশের কথা বিবেচনা করলে দৈনিক উৎপাদিত কঠিন বর্জ্যের পরিমাণ আরও অনেক বেশি। শহরটিতে জনসংখ্যা যেমন বাড়ছে, মানুষের তৈরি আবর্জনাও বাড়ছে। বিভিন্ন এলাকায় বাড়ি থেকে বের হলেই দেখা যায় রাস্তাঘাটে ময়লা আবর্জনা, কলার খোসা, কাগজ, প্লাস্টিকের ব্যাগ অথবা বোতল দেখা যাবে না। ঢাকায় এমন রাস্তা বা পাড়া খুব কমই রয়েছে। চলতে পথে খোলা কন্টেইনারে উপচে পড়া আবর্জনাকে নাকে হাত দিয়ে পাশ কাটানো অথবা ময়লা বহনকারী ট্রাক থেকে কিছু উড়ে এসে গায়ে পড়বে কিনা সেই উদ্বেগ নিয়েই পথ চলতে হয় বহু পথচারীকে। আবার এই শহরের নাগরিকদের অসচেতনতার অভাবে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলাও অন্যতম কারণ।
দেশে কোনো আধুনিক ও পরিবেশ সম্মত বর্জ্য ব্যবস্থাপনা গড়ে ওঠেনি। বর্জ্য ব্যবস্থাপনা চলছে অনেকটা দিন আনি দিন খাই এর মতো করে। বর্জ্য উৎপাদন হচ্ছে আর কোনো ধরনের পৃথকীকরণ ছাড়াই যতটুকু পারা যাচ্ছে প্রাথমিকভাবে সংগ্রহ করা হচ্ছে, বাকিটা চলে যাচ্ছে নদী, খাল ও পানি নিষ্কাশন নালায়। এই সনাতন বর্জ্য ব্যবস্থাপনায় পরিবেশগত দিকটি থাকছে উপেক্ষিত। এমন ব্যবস্থাপনা নাগরিকদের স্বাস্থ্য ও জীবনযাত্রাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাসাবাড়ি কিংবা দোকানপাট থেকে সংগ্রহ করা বর্জ্যগুলো আমিন বাজার আর মাতুয়াইলে স্তূপ করে রাখা হচ্ছে। সম্পূর্ণ খোলামেলা অবস্থায় এসব ময়লা আবর্জনা পড়ে থাকার কারণে চারপাশে তা ছড়িয়ে পড়ছে। আবার দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়ছেন এই এলাকার বাসিন্দারা। পশু পাখির মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে তা, যার কারণে পরিবেশও ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবার এসব বর্জ্য নিয়ে মাস্টার প্ল্যান প্রণয়ন করে তা বাস্তবায়নের পথে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এতে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার কথা বলা হয়েছে। উত্তর সিটি সংগৃহীত বর্জ্য থেকে ব্যাপকভাবে বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নিয়েছে। সব ধরনের বর্জ্য পুড়িয়ে এবার বিদ্যুৎ উৎপাদনের পথে হাঁটছে উত্তর সিটি কর্পোরেশন। বাংলাদেশের বিদ্যুতের ঘাটতি কমাতে এবং বর্জ্যকে সম্পদে রূপান্তর করার লক্ষ্যে প্রথমবারের মতো বর্জ্য পদার্থ থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা ঘোষণা করেছে সরকার। বিশ্বের প্রায় সব উন্নত দেশে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা থাকলেও দেশে প্রথমবারের মতো বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপন্ন হতে যাচ্ছে। এই বিদ্যুৎ উৎপাদনের কারণে দেশে বিদ্যুৎ ঘাটতি হ্রাস ও বর্জ্যকে সম্পদে পরিণত করতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। যারা গাবতলী থেকে আমিন বাজার হয়ে সাভারের পথে যাতায়াত করেন তাদেরকে দুর্গন্ধ সহ্য করেই চলতে হয়। বলতে গেলে অনেকটা বাধ্য হয়ে দুর্গন্ধ সহ্য করে চলছেন এই পথের যাত্রীরা। আমিন বাজার সেতু পেরিয়ে হেমায়েতপুরের দিকে এগুলে নাকে এসে লাগে বিকট দুর্গন্ধ। হাতের ডান পাশে দেখা মেলে বিশাল এলাকা জুড়ে আবর্জনা স্তূপ, সেখানে চিল শকুনের ওড়াউড়ি। ময়লার ভাগাভাগি নিয়ে কাক কুকুরের ঝগড়াও বাদ যায় না এখানে। তুরাগ নদীর কাছাকাছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন আমিনবাজার এলাকা। এখানে এই সিটি সংগৃহীত বর্জ্যগুলো স্তূপ করে রাখা হয়েছে। আর এখানেই 30 একর বা 90 বিঘা জায়গার ওপর গড়ে তোলা হচ্ছে দেশের প্রথম বর্জ্য বিদ্যুৎ কেন্দ্রটি। কারখানা করবে চায়না মেশিনারি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন বা CMEC। 42.5 megawatt ক্ষমতা সম্পন্ন এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে ব্যয় হবে 15,325 কোটি টাকা।
প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে 196.22 বর্গ কিলোমিটার আয়তনের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রতিদিন ৩,৫০০ টন বর্জ্য উৎপাদিত হয়। এসব বর্জ্য সংগ্রহ করে ট্রাকে করে একে একে আসতে থাকেন এই কাজে নিয়োজিত কর্মীরা। আর এসব ময়লা আবার নির্দিষ্টকরণের কাজে ব্যস্ত অনেকেই। কেউ আবার এসব ময়লা আবর্জনা থেকে প্লাস্টিকের বোতল সহ নানা জিনিসপত্র সংগ্রহ করে বিক্রিও করে থাকেন। এই ময়লার ভাগাড়ের পাশের চিত্রটা এবার বদলাতে শুরু করেছে। ঢাকা সাভার মহাসড়কের পাশে বিঘার পর বিঘা এলাকায় বালি ফেলে সমান করে রাখা হয়েছে। আর এই ভরাটকৃত জায়গাতে পাইলিংয়ের কাজ এগিয়ে চলছে। আর এর জন্য প্রকল্প এলাকাতে ভারী ভারী যন্ত্রপাতি দিয়ে চলছে কাজ। শ্রমিক প্রকৌশলীরা নিজ নিজ কাজে ব্যস্ত সময় পার করছেন। এরই মধ্যে গড়ে তোলা হয়েছে ক্যাম্প অফিসও, বসানো হয়েছে নিরাপত্তা চৌকিও। দিনের পর দিন এসব খোলা অবস্থায় বর্জ্য স্তূপ আকারে ফেলে রাখা হচ্ছে। সময়ের সাথে এই স্তূপের আকারও বেড়েছে। সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনার অভাবে তা সম্পদেও পরিণত করা যাচ্ছে না। তবে এবার পরিস্থিতি বদলাবে। এখন থেকে সব বর্জ্য আসবে এই বিদ্যুৎ কেন্দ্রে, কারণ প্রতিদিন এই প্ল্যান্টে প্রয়োজন হবে ৩,০০০ টন বর্জ্য, যা থেকে দৈনিক উৎপাদন করা যাবে ৪২.৫ মেগাওয়াট বিদ্যুৎ। এই বিদ্যুৎ কিনে নেবে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা পিডিবি। তারপর সেই বিদ্যুৎ জাতীয় গ্রিডের মাধ্যমে সরবরাহ করা হবে। প্রকল্পের শর্ত অনুযায়ী বিদ্যুৎ কেন্দ্র চালু হলে দৈনিক ৩,০০০ টন বর্জ্য বিনামূল্যে সরবরাহ করবে উত্তর সিটি কর্পোরেশন। যদি কোনো কারণে তা সরবরাহ করতে না পারে, তাহলে চায়না মেশিনারি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনকে প্রতিদিন $৩,০০০ জরিমানা দেবে ডিএনসিসি। আর যদি চায়নার প্রতিষ্ঠানটি ৪২.৫ মেগাওয়াট বিদ্যুৎ প্রতিদিন উৎপাদন করতে না পারে, সেক্ষেত্রে তাদেরকেও $৩,০০০ জরিমানা দিতে হবে ডিএনসিসিকে। চীনা কোম্পানি নিজ ঝুঁকিতে প্ল্যান্ট স্থাপন, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করবে। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন হবে ইনসিনারেশন ব্যবস্থা অনুসরণ করে। জাপান এবং ইউরোপের বিভিন্ন দেশে যে মডেল অনুসরণ করে বিদ্যুৎ উৎপাদন করছে, তার চেয়ে বাংলাদেশের জন্য ইনসিনারেশন অর্থাৎ বর্জ্য পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন পদ্ধতি সর্বোত্তম। এই পদ্ধতিতে পরিবেশের কোনো ক্ষতি হয় না বলে মত তাদের। ২০ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির অবকাঠামো কাজের ভিত বসাবেন। তবে কাজ শুরু হয়েছে আরও অনেক আগ থেকে। চলতি বছর নির্মাণ কাজ শুরুর পর ২০২৫ সাল থেকে উৎপাদনে যেতে চায় চায়নার প্রতিষ্ঠানটি। এরপর ২৫ বছর ধরে বিদ্যুৎ কিনবে পিডিবি। এই বিদ্যুতের দাম পড়বে প্রতি ইউনিট ২১ টাকার মতো। আর এই বিদ্যুৎ হবে পরিবেশ বান্ধব।
ডিএনসিসির কর্মকর্তারা মনে করেন, বর্জ্য বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হলে ঢাকার আবর্জনা অনেক কমে যাবে। এমনিতে প্রতিদিন দৈনিক হওয়া আবর্জনা ফেলে মূল্যবান জমি ভরাট করতে হচ্ছে। বর্জ্য পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করা হলে তখন আর নতুন করে কোনো জায়গা ভরাট করতে হবে না। কমবে এসব বর্জ্যের ভাগাড় ব্যবস্থাপনার বার্ষিক খরচও। বর্তমানে আমিনবাজারে এই ল্যান্ডফিল ব্যবস্থাপনায় বছরে প্রায় ২০ কোটি টাকা খরচ হয়। বর্জ্য বিদ্যুৎ কেন্দ্র চালুর পর থেকে যেটা আর করতে হবে না। মিক্সড বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের ধারণা পৃথিবীতে নতুন নয়। চীন বর্জ্য থেকে প্রতি বছর ১,১৮,৬৪৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। এক্ষেত্রে দেশটি রয়েছে ১ নম্বরে। যুক্তরাষ্ট্র প্রতি বছর ৭১,৭১৪, জার্মানি ৫৭,২০০, যুক্তরাজ্য ৪১,৭৯৪ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। Brazil, Japan, Italy, Thailand, Finland, Sweden সহ আরও অনেক দেশ বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করে। প্রতিবেশী দেশ ভারতও বছরে ৪৫,৭৯৫ মেগাওয়াট বিদ্যুৎ এসব বর্জ্য থেকে উৎপাদন করে। এবার বাংলাদেশও সেই যুগে প্রবেশ করতে যাচ্ছে। এতে করে দেশের বিদ্যুৎ ঘাটতি যেমন কমে যাবে, তেমনি করে পরিবেশ উপকৃত হবে। রাজধানী ঢাকায় হয়তো যত্রতত্র ময়লা আবর্জনা কমে আসবে, পাশাপাশি কার্বন নিঃসরণ কমবে এবং পরিবেশের উন্নয়ন ঘটবে। আবর্জনাকে সম্পদে পরিণত করতে বর্জ্য বিদ্যুৎ কেন্দ্র ভালো ফলাফল বয়ে আনবে বলে মত বিশ্লেষকদের। দেশের বিদ্যুৎ খাতে নতুন এই উদ্যোগ অন্যান্য সিটি কর্পোরেশনেও ছড়িয়ে দেওয়া উচিত, কারণ পুরো দেশ জুড়েই রয়েছে অসংখ্য ময়লার ভাগাড়। সেসব ভাগাড় থেকে ছড়িয়ে পড়া দুর্গন্ধ দূষিত করছে পরিবেশ। আবর্জনা ফেলার কারণে নষ্ট হচ্ছে হাজার হাজার বিঘা জমি। বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে কম বেশি ২৮,১৩৪ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ। বর্তমানে চাহিদা রয়েছে গড়ে ১৩,৫০০ মেগাওয়াট। চলতি বছর বাদ দিয়ে ২০২৪ ও ২৫ সালে প্রতি বছরে ১০% হারে, অর্থাৎ বছরে ১,৩০০ মেগাওয়াট করে চাহিদা বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট বছরে চাহিদা দাঁড়ায় ১৬,২০০ মেগাওয়াট। সে হিসেবে ২০২৫ সাল নাগাদ যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা তৈরি হবে তার প্রায় ৬০%ই অব্যবহৃত থাকবে। ২০৩০ সালের মধ্যে ৪০,০০০ মেগাওয়াট ও ২০৪১ সালের মধ্যে ৬০,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করেছে বর্তমান সরকার। আর বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন হলে সেই লক্ষ্য পূরণে বিশেষ অবদান রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বর্তমানে বাংলাদেশে শতভাগ বিদ্যুৎ সুবিধার আওতায় রয়েছে। গ্রাহক সংখ্যার হিসেবে তা ৪ কোটি ৫১ লাখ। মাথাপিছু বিদ্যুৎ ব্যবহারের ক্ষমতা প্রতি ঘন্টায় ৬০৯ কিলোওয়াট। আর সেচ খাতে ৪,৪৬,০০০ সংযোগ রয়েছে।
বিদ্যুৎ উৎপাদনে সরকারের যে মহাপরিকল্পনা রয়েছে তা ধীরে ধীরে বাস্তবায়ন করে চলেছে। বর্ধিত বিদ্যুৎ চাহিদার বিষয়ে বিবেচনা রেখেই বিদ্যুতের উৎপাদন সক্ষমতা বাড়াতে একে একে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র গড়ে তুলছে সরকার। এর মধ্যে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বর্জ্য নিয়ে মহাপরিকল্পনার প্রাক্কলন অনুযায়ী 2032 সালে রাজধানীতে দৈনিক বর্জ্য হবে ৮,৫০০ টন। মহাপরিকল্পনার প্রতিপাদ্য সমন্বিত টেকসই বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশগতভাবে উন্নত শহর শূন্য বর্জ্যের পথে বর্জ্য কমানো, পুনর্ব্যবহার ও পুনর্চক্রায়ন বা রিডিউস, রিইউজ, রিসাইকেল মহাপরিকল্পনার মাধ্যমে এই 3R বাস্তবায়নের লক্ষ্য ঠিক করা হয়েছে। শুধু ঢাকা নয়, সারা দেশের সব ময়লা আবর্জনাকে একটি নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে তা সম্পদে রূপান্তর করা হোক। তেমনি করে দেশের নাগরিকদেরকেও সচেতন হতে হবে, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট জায়গাতে ফেলতে উদ্বুদ্ধ করতে হবে। আর তখনই বর্জ্য হয়ে উঠবে সম্পদ, অর্থনীতির অন্যতম হাতিয়ার। পরিবেশ হবে দূষণমুক্ত, সোনার বাংলা হবে পরিচ্ছন্ন, দূষণমুক্ত। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, সেই প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিরাপদে থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের উন্নয়ন।